মালয়েশিয়া এসে ব্যতিক্রম আরেকটি বিষয় আমার চোখে পড়েছে, সেটি একটু দেখাতে চাই। ঠিক এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই স্থাপনাটি একটি হোটেল, বারজায়া টাইম স্কোয়ার হোটেল। আমরা একটু যদি টাইম স্কোয়ার হোটেলের ভেতরে যাই এবং সেখানকার যে দোকানগুলো রয়েছে বা মার্কেট রয়েছে সেগুলো যদি একটু দেখি, তাহলে আমরা বুঝতে পারবো পরিবর্তনটা কোথায়। ঠিক সামনেও দেখতে পাচ্ছি তাদের যে জাতীয় পতাকা, মালয়েশিয়ার জাতীয় পতাকা রয়েছে। এবং হোটেলের যদি রিসিপশনের দিকে আগাই, রিসিপশনের সামনে যে রিসিপশনের যে টেবিলটা রয়েছে সেই টেবিলও দেখতে পাচ্ছি চারপাশে কিন্তু জাতীয় পতাকা রয়েছে। বারজায়া টাইম স্কোয়ার যে মার্কেট, সেই মার্কেটের বিভিন্ন দোকানপাটের দিকে আগাবো। আমার কাছে যেটা মনে হয়েছে, যদি কেউ মালয়েশিয়াতে আসে এবং সে যদি একদিন দুই দিন এক সপ্তাহের জন্য আসেন, অর্থাৎ নির্দিষ্ট কিছু সময়ের জন্য মালয়েশিয়াতে আসেন, আসার পরে তিনি বাধ্য হবেন মালয়েশিয়ার যে জাতীয় পতাকা সেটা মুখস্থ রাখতেন। মুখস্থ রাখানোর একটা সিস্টেম কিন্তু তারা চালু করেছেন। এই যে একটি দোকান, এটি একটু দেখাই। এই দোকানের যে বিভিন্ন জিনিসপত্র সাজানো আছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং সেখানে কিন্তু প্রাধান্য পেয়েছে তাদের জাতীয় পতাকা। জাতীয় পতাকাকে যে নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করে না রাখার যে বিষয়টি, সেটি, হ্যাঁ, এই জন্য আমি আবার আমার দেশকে সমালোচনা করছি না। আমার দেশেও বিশেষ কিছু নিয়ম আছে, জাতীয় পতাকাকে সম্মান জানানোর বিষয়গুলো আছে। আমরা আমাদের মতো করে জাতীয় পতাকাকে সম্মান জানাই। বিভিন্ন দিবসগুলোতে আমরা জাতীয় পতাকা সড়ক জুড়ে ব্যবহার করি। জাতীয় পতাকা সম্বলিত কলম খুব সুন্দর করে এখানে রাখা রয়েছে। কেউ যদি চান যে মালয়েশিয়া ঘুরতে এসেছেন অন্য দেশ থেকে এবং মালয়েশিয়া থেকে একটু স্মৃতি নিয়ে যাবেন, কাউকে গিফট করবেন, সেটাও কিন্তু সম্ভব। সব সঙ্গে আছেন জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই, আপনি তো কত বছর ধরে আছেন মালয়েশিয়াতে?
আমি এখানে ৮ বছর ধরে।
৮ বছর ধরে। ৩১ আগস্ট সেই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করেই কি এইভাবে পতাকা সব জায়গায় দেখতে পাচ্ছি?
না না না, আসলে মালয়েশিয়া দেশটা এমন, মালয়েশিয়া সবসময় পতাকা উত্তোলন করে। যেমন আমাদের দেশে কোনো বিশেষ দিন ছাড়া পতাকা ওরকম উত্তোলন করা হয় না, কিন্তু মালয়েশিয়া সবসময় থাকে প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা বাড়ির সামনে। এই জিনিসটা খুবই ভালো, সবার মনেই খুব দেশপ্রেম।
দেশপ্রেম আছে এবং সেটা তারা প্রকাশ্যেই সেটা দেখায়। আর আমি যেটা বলছিলাম যে দেখেন, মালয়েশিয়ার যে এই যে পতাকার যে ধরনটা, আমি বাংলাদেশ থেকে এসেছি, অনেক অনেক দেশ থেকে আসে, কিন্তু পতাকাটা একদম মনে গেঁথে দেওয়া, মুখস্থ করে দেওয়ার যে বিষয়টি,
হ্যাঁ। হুম। আপনি একদিন থাকলেই আপনার পতাকাটা মনে গেঁথে যাবে, কারণ আপনি যেইখানে যাবেন ওইখানে এই পতাকাটা দেখতে পারবেন।
আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছিলাম সেই রেস্টুরেন্টের পতাকা
হ্যাঁ, আপনি যেই জায়গায় যাবেন এই পতাকাটা আপনি দেখতে পাবেন। এই জন্য আপনার পুরো মুখস্থ হয়ে যাবে। আপনি ১২ ঘন্টা মালয়েশিয়াতে থাকলেই এটা যে মালয়েশিয়ার ফ্ল্যাগ, এটা আপনার মুখস্থ হয়ে যাবে।
মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ওকে, আপনাদেরও ধন্যবাদ।
হ্যাঁ, আমরা কথা বলছিলাম মালয়েশিয়ার এই বিশেষ বিষয়টি নিয়ে, জাতীয় পতাকাকে রেসপেক্ট করা বা সম্মান জানানোর বিষয়টি নিয়ে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের জাতীয় পতাকাকে ভালোবাসি, আমরাও চাই আমাদের দেশ এগিয়ে যাক, আমরা আমাদের পতাকার যে সম্মান সেটা যেন ধরে রাখতে পারি।